ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার লিভারপুলের ফাইনাল ম্যাচে পেনাল্টিতে দাঁড়িয়ে রাইট সাইডে জাম্প দিয়ে পেনাল্টি শুটকে ঠেকিয়ে দিয়েছেন। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকারের পেনাল্টি সেভ, কিন্তু নিজেদের দলের কিছু প্লেয়ারের ব্যর্থতার কারণে ম্যাচটি হারতে হয়। পেনাল্টি সেভ করেও জিতাতে পারল না নিজের দলকে এলিসন বেকার। হ্যাঁ দর্শক, বলছিলাম গতকাল রাতের ফাইনাল ম্যাচটির কথা। গতকাল রাতে ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল লিভারপুল ও ক্রিস্টাল প্যালেস, যেখানে প্রথমেই দুই দুই গোলের সমতায় শেষ হয়ে যায় ম্যাচ। এরপর ম্যাচ চলে যায় ট্রাই বেকারে। ট্রাই বেকারে যখন ম্যাচ, তখন ব্রাজিলিয়ানরা ধরে নিয়েছে এখানে হয়তো লিভারপুলটা হেরে যাবে, কেননা এলিসন বেকার তো পেনাল্টি সেভ দিতে পারে না, অনেক দুর্বল। কিন্তু গতকাল রাতে এলিসন বেকার পেনাল্টি সেভ দিয়েছেন। অনেকে হয়তো এই দৃশ্যটি মিস করেছেন, তবে আমি নয়। আমি অনেকক্ষণ যাবৎ এলিসন বেকারকে পর্যবেক্ষণ করেছি। তিনি এবার পেনাল্টিতে অনুশীলন করে নিজেকে দক্ষ করে নিচ্ছেন, কিন্তু ভাগ্য যখন নিজের দিকে তাকে না, তাহলে আর কি হয়। মোহাম্মদ সালার মতো প্লেয়ারও পেনাল্টি মিস করেছে গতকাল। সেই সাথে তাদের দলের প্লেয়ার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার সহ আরও একজন তারকা মিস করাতে তিনটি মিস করে বসে পেনাল্টি লিভারপুলের প্লেয়াররা। অন্যদিকে ক্রিস্টাল প্যালেসের গোলকিপার তো আরো বেশি সেরা, তিনি একের পর এক পেনাল্টি সেভ দিয়ে নিজের দলকে জিতিয়ে নিলেন। এমনকি ট্রাইবেকারের মাঝে মাঝে সময়ে তার পানির বোতলের দিকে লক্ষ্য করলে দেখা যায় ওইখানেও ক্রিস্টাল প্যালেসের গোলরক্ষক লিভারপুলের প্লেয়াররা কোন দিকে কে শট করে তা নোট করে এনেছিলেন। এটা হয়তো একটা অন্যরকম টেকনিক ছিল গতকাল রাতের ম্যাচটিতে। সর্বশেষ তিন দুই গোলের ব্যবধানে ট্রাই বেকারে হার বরণ করে নেয় এলিসনের লিভারপুল এবং সিজনের শুরুতে ট্রফি হাতছাড়া হয়ে যায় এলিসনের। ম্যাচটিতে এলিসন বেকার প্রথম থেকেই দুর্দান্ত খেলে গিয়েছিলেন, একের পর এক সেভ দেওয়া, পেনাল্টি টেকিয়ে দেওয়া, সব মিলিয়ে তিনি সাত দশমিক সাত রেটিং পেয়েছেন। হ্যাঁ দর্শক, একজন গোলকিপার হিসেবে সাত দশমিক সাত রেটিং পাওয়া কিন্তু সোজা কথা নয়, যেখানে ফাইনাল ম্যাচে এলিসন বেকার তা করে দেখিয়েছেন।